Explorer শিবাজির আমন্ত্রণে আমরা চলেছি এক ভ্রমণ আড্ডায়। গঙ্গাবক্ষে লঞ্চে চড়ে এই ভ্রমণ আড্ডা।
দাঁড়াও, এখানে আরো চারজন কোথায় যেন আটকে আছে।
শিবাজির অসংখ্য ফ্যানের মধ্যে মাত্র 50 জনকে লটারির মাধ্যমে বাছাই করা হয়েছে এই আড্ডায় যোগ দেওয়ার জন্য। পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের এই লঞ্চটির নাম হল MV Sumangal. West Bengal tourism jetty থেকে আমরা যাব দক্ষিণেশ্বর পর্যন্ত, তারপর ওখান থেকেই ফিরে আসব এই ফেরিঘাটে। গঙ্গাবক্ষে বেড়ানোর সঙ্গে সঙ্গে চলবে জমজমাটি আড্ডা, নাচ গান আবৃত্তি আরও কত কী। লঞ্চের আপার ডেকে উঠতেই প্রথমে পেয়ে গেলাম welcome drinks. শিবাজির মহাফ্যান ঝন্টি। আজকের ভ্রমণ আড্ডায় উপস্থিত হয়েছেন শিবাজির বাবা, পৃথ্বীজিতের মা, শিবাজির মা এবং শাশুড়ি মা।
10 মিনিট আমরা লঞ্চ ছেড়ে দিচ্ছি। দুজন আসেননি, দুজন নাম লিখিয়েছিলেন কিন্তু শেষ অবধি দুজন আসেননি। আমি ফোন করলাম দুজনকে।
সব রকম আড্ডা, হৈহুল্লোড়, গল্পগুজব ছাড়িয়েও আমার চোখ কিন্তু চলে যায় নদীর দুপারের নানান দৃশ্যপটের ওপর। আড্ডায় কি কি হলো তা অবশ্যই দেখাবো, কিন্তু তার থেকে বেশি দেখাবো নদী পাড়ের নানান দৃশ্য।
দেখতে দেখতে চলে আসলাম হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। 200 ফুট উঁচু এই বিশাল ব্রিজটা তৈরি হয়েছে টাটা স্টিল দিয়ে, তাই এত মজবুত।
দাদাকে আমি সেই প্রথম থেকে, যখন দাদা লঞ্চে করে প্রথম প্রস্তাব দিয়ে গেছিল, ঠিক তখন থেকে আমার সাথে আমি।
অনেকক্ষণ দেখেও বুঝতে পারলাম না ওটা কি ভেসে যাচ্ছে। আহিরিটোলার ঘাট পার হয়ে চলেছে আমাদের লঞ্চ। এবার কিছুক্ষণ চলবে চায়ের পর্ব। শুধু চা নয়, কফিও ছিল। চিনি ছাড়া চিনিওয়ালা, দুধ ছাড়া দুধওয়ালা। আমরা যখন কেউ কেউ চা পানে ব্যস্ত, কেউ বা আড্ডায়, কেউ বা প্রাকৃতিক দৃশ্য উপভোগে, তখন আমাদের কাকিমা মাসিমারা এক দল বেঁধে জুড়ে দিয়েছেন গান।
বেশি ভালো এক্সাম্পল না, এবার এখানে আবার ব্যাপার আছে যে আপনি নিজের স্যাটিসফ্যাকশনের জন্য বানান, যেটা আমি নিজের স্যাটিসফ্যাকশনের জন্য বানাচ্ছি। এবার ভালো মন্দ আমার কাছে, আমার I don't care mass to mass, that's the difference. ঠিক আছে, যদি আপনার কথা খারাপ লাগে না, এবার হ্যাঁ,
ইদানিং বেড়াতে গিয়ে ভিডিও করতে করতে ভুলে যাই এনার কথা।
ঠিক আছে, সেখানে ট্রাভেল ব্লগ হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। যারা ঘরে বসে যদি ভিডিও বানানো যায়।
উনি যাতে 100% রেগে না যান তার জন্য এই ছোট্ট ক্লিপটুকু, কেউ কিছু মনে করবেন না। আমরা চলে এলাম বেলুড় মঠের কাছে। বাদিকেই রয়েছে বেলুড় মঠের ফেরিঘাট। এখান থেকে কলকাতার বিভিন্ন ঘাটগুলির সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে।
1896 সালে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত এই মঠটির বিশেষত্ব হল এটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত এক গুরুত্বপূর্ণ ঐতিহ্যের নিদর্শন।
বিবেকানন্দের ব্যবহারের জিনিস আছে এখানে। এইখান দিয়েই এখন বোধহয় প্রসাদের লাইন। আমাদের বেড়ানো মানে বেলুড়।
বেলুড় মঠ পার হতেই হাতের বাঁদিকে এই লাল মন্দিরটি লাল বাবা মন্দির নামে পরিচিত। এরপরেই রয়েছে রাস মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরটি 125 বছরের পুরনো। শিবাজির এই ভ্রমণ আড্ডায় যোগ দিয়েছিল বাংলার বিভিন্ন প্রান্তের ভ্রমণ রসিকরা। এদের অনেকেই ট্রাভেলগ বানান।
উপন্যাস স্টোরি সবাই দেখবেন, যারাই বাংলা ভাষায় ভিডিও বানাচ্ছেন তাদের উৎসাহ দিন। আমরা কিন্তু আপনাদের কাছে কিছু চাই না,
দেখতে দেখতে আমরা চলে আসলাম দক্ষিণেশ্বরের কাছে। এদিক থেকে প্রথমে পড়বে নিবেদিতা সেতু, আর তারপরে বালি ব্রিজ বা বিবেকানন্দ সেতু। এই সেতুর ওপর দিয়ে প্রথম যে ট্রেনটি গিয়েছিল, ব্রিটিশরা তার নাম রেখেছিল জগমোহন রাজা হাওড়া এক্সপ্রেস। 1855 সালে রানী রাসমণি এই ভবতারিণী মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এটি দক্ষিণেশ্বর কালীবাড়ি নামে পরিচিত। 12টি শিব মন্দির সহ নবরত্ন মন্দিরটি আজ বিশ্ব পর্যটন মানচিত্রে একটি উল্লেখযোগ্য।
কোথায়?
এদিকে সন্ধে নেমে গেছে, আমরা এখন ফিরতি পথে। ফেরার পথে আবার দেখা যাচ্ছে বেলুড় মঠ। সন্ধ্যের পর আলোর রোশনাইতে নদীর পাড়ের ডাকটাই যেন অনেক বেশি, কিন্তু এদিকে আমাদের আড্ডা চলেছে পুরো দমে।
মানুষের দৈনিক রুজি রোজগার, শিল্পকলা।
যত আপন ছিল বাহির করে দিয়ে তারে আপন করে নিলাম, সবার হরষে হাসি বেদনে কাঁদি, বাঁধন প্রিয় রে মুক্তির জালে বাঁধি, সবার হরষে হাসি বেদনে কাঁদি করে দিয়ে।
আমরা চাইবো আপনারা আমাদের কমিউনিটি জয়েন করুন। অর্পণ।
যেন ঠিক ফেলুদার জটায়ুর মেলবন্ধনের বাহার। আমি কাউন্ট করবো, আমি জাস্ট দেখিয়ে দিই।
তাহলে মুখ ঠেকাচ্ছে। আমার বাগানটা পরে নকশালো, এখন ভূত হয়ে ভর করিছে। একেবারে বাদশার গ্রাম বাড়ির সামনে এরকম হইচই শুরু করে। এই যখন হইচই শুরু করেছে তখন হঠাৎ হুট করে বাদশা দরজাটা খুলে যায়, বিড়ি খেতে খেতে স্বয়ং বাদশা বেরিয়ে
বাড়ির পাশে আর নগর, সেথা পড়শি বসত করে, একবার পড়শি বসত করে, আমি দেব না।
দেখিলাম তারে। তেরে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। বাঞ্ছা করে দেখবো তারে, বাঞ্ছা করে দেখবো তারে, কেমনে সেথা যায় রে, ও সে কেমনে সেথা যায় রে, আমি একদিনও না নাই রে। ও সে খালি থাকে শূন্যের উপর, ও সে খালি থাকে শূন্যের উপর, খানি ভাসে রে, ও সে খানি ভাসে রে, আমি একদিনও না দেখিলাম তারে।
একদমই তাই, বাড়ির কাছেই এমন অনেক কিছু আছে যা আমাদের দেখা হয়ে ওঠে না। আমাদের মধ্যে অনেকেই যারা বেড়াতে যায় দেশ দেশান্তরে, তাদের অনেকেরই ভালো করে আমাদের প্রাণপ্রিয় শহরটাকেও দেখা হয় না। দেখা হয় না শহরের কাছে পিঠে এমন অনেক সুন্দর সুন্দর জায়গা।